আজকে দুধের ধরেন পাঁচ ছয়টা ছাগল আছে, এর ভিতরে তিন লিটার রানিং দুধ আলা ছাগলও আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। গ্যারান্টির ক্ষেত্রে দর্শক যদি বাচ্চা কাচ্চা না পায় সেক্ষেত্রে ছাগল রিটার্ন নিয়ে নেবেন,
বাচ্চা যদি না পায় আমি ছাগল চেঞ্জ করে দেবো, অথবা আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে যে টাকা ব্যাক দিয়ে দেবো।
টাকা ব্যাক
নিম্ন ইনশাল্লাহ আড়াই থেকে তিন লিটার দুধ হবে দুইবারে, আপনার সর্বনিম্ন দুই লিটার দুধ হবে।
মাস দুই লিটার না? মাশাআল্লাহ, এই দেখেন
এক বেশি কাস্টমার যদি নিতে চায়, যদি আমার বাসায় আসে ছত্রিশের নিচে হয় এই ছাগলের এক টাকা দাম নেব না।
জি জি
তুলার মতো নরম পুরা ইয়ে, এইগুলো ধরেন ওই পঞ্চাশটা না পোষে এরকম একটা দুইটা পোষা লাগবে।
জি পোষা লাগবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষিবিডি নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি লোকমান ভাই ছাগলের খামারে। লোকমান ভাইয়ের এই ছাগলের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপতির গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে লোকমান ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। লোকমান ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আমার দর্শককে কত পিস ছাগল দেখাবেন ভাইজান?
আজকে তিরিশ পিসের উপরে ছাগল দেখাবো।
কালেকশন?
জি কালেকশন বলতে এগুলো তো অনেক আগেরই, আবার ইনশাল্লাহ আজকে দুইটা পর্ব যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দুইটা পর্ব যাবে।
জি, কারণ পর্ব তো ধরেন পঞ্চাশটা করলে ছাগল শেষ হবে না ইনশাল্লাহ, আমার তো সবসময় থাকে ইনশাল্লাহ শত শত।
আচ্ছা আচ্ছা, জি, কালেকশন অনেক থাকে আর কি। জি
আর আজকে একটা কথা বলবো, দুই হাজার পঁচিশ সালের আজকে সর্বোচ্চ সেরা ছাগলগুলো আজকে ভিডিওতে যাবে ইনশাল্লাহ, এবং অধিকাংশগুলা আপনার কম বয়স থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
আবার দুধের ছাগল তিন সাড়ে তিন লিটার দুধের ছাগল থাকবে পাঁচ থেকে ছয় পিস আজকে।
মাশাআল্লাহ,
মানে সব মিলে খুব ভালো মানের ছাগল আছে, মানে সর্বোচ্চ আনকমন ছাগল এই বছরের সিরাজ আজকে।
কালেকশন দেখাবেন আজকে। আচ্ছা ভাই, দরদামটা কেমন থাকবে?
দরদাম স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ।
স্বাভাবিক থাকবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক মন্ডলী, তোমার কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো আপনাদেরকে ছাগলের ভিডিওতে এবং দেখাবো লোকমান ভাইয়ের কালেকশন করা ছাগলগুলোর দরদাম সম্পর্কে। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। লোকমান ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কালারফুল একটা ছাগল।
জি ভাই,
এটা কোন জাতের ভাইজান?
জি এটা আপনার এই বিটল এবং শিরোহি মিক্স, মানে নাইনটি পার্সেন্ট ধরেন বিটলই আর টেন পার্সেন্ট মানে কালারটা শিরোহি আছে।
আচ্ছা আচ্ছা, বয়স শিরোহির আসছে মাশাআল্লাহ।
জি
ভাইজান বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স দেখা যাচ্ছে যে এই নয় মাস যা দশ মাসে পড়ছে।
দশ মাসে পড়ছে।
জি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, তিন মাস বাড়ে গেছে এবং প্রেগনেন্ট গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে এটা? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি এটার কিন্তু দাঁত হয় নাই, এটা হলো জিরো জিরো সাইজের দাঁত।
জিরো দাঁত, দশ মাসে তো আসলে দাঁত হবে না, এটাই স্বাভাবিক।
এটা আবার ভাবেন না একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় প্রেগনেন্টের সময় যায় দুই দাঁত হবে।
দাঁতবে। হাইটটা কেমন আছে ভাইজান?
এটা হাইট হবে বত্রিশ ইঞ্চি, একত্রিশ অথবা বত্রিশ এরকম।
বত্রিশ ইঞ্চি, বত্রিশ। আচ্ছা আচ্ছা, একটু দুই পাশটা ঘুরে আমরা দেখাই দিই ছাগলটা, দুই পাশে কালারটা
একই কালার, এক কালার দুই পাশে।
মাশাআল্লাহ, দুই পাশে প্রিন্ট কিন্তু।
জি জি
হ্যাঁ, অনেক সুন্দর ছাগলটা। লোকমান ভাই, দরদামটা কেমন আছে ভাইজান?
জি এটা আপনার একবারে ফিক্সড দাম নেবে এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কি জাতের পাঠাতে প্রজনন করা ছিল এটা?
এটা হান্ড্রেড বিটল।
হান্ড্রেড বিটল।
জি,
মার্শাল্লাহ, এগুলো কিন্তু আসলে হাই কোয়ালিটির ছাগল, হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
এগুলা এর মা আছে লাখের উপরে দাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক বড় ছাগল হবে, একবারে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইটের হবে।
যেহেতু এটা এখনো হাইট ফুল হয়েছে কিন্তু এখনো দাঁতেই নাই, এগুলো তো হাইট অনেক বাড়বে।
না না,
তখন ভাই দুধের ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাই, এটা দেড় লিটার, দেড় থেকে দুই লিটার দুধ আর কি, দুই বেলা
মার্শাল্লাহ, একবার ওলানগুলো দেখুন আকর্ষণীয়।
একবারে কনফার্ম দুধ।
আচ্ছা ভাইজান, এটা কোন জাতের ছাগল?
আপনার এটা বিটল এবং হরিয়ানার মিক্স।
বিটল এবং হরিয়ানার মিক্স।
জি,
আচ্ছা, বয়সটা কেমন চলে এটা?
বয়স হয়েছে নতুন চার দাঁত, চার দাঁত।
নতুন চার দাঁত। আচ্ছা, বয়সও কিন্তু কম। হাইটটা কেমন হবে ভাই এটার?
এটা হাইট হবে আপনার তেত্রিশ প্লাস,
তেত্রিশ প্লাস, অনেক বড় সাইজের ছাগল কিন্তু।
বড় ছাগল, এবং পুরা লাইভ ওয়েট আপনার ছয়চল্লিশ সাতচল্লিশ কেজি হবে।
প্রজনন করানো আছে ভাইজান? ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ কেজি।
জি
মোটামুটি আজকে সব ছাগল কি হাই কোয়ালিটির না ভাইজান?
জি,
আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
এটা হিট আর ছিল, আমি এটা বিট করানো নাই না, মানে বিট করালে ওই যে অনেক শত শত লোক দুধের ছাগল চায়, তো ওই বিট করালে এক দুই মাসের মধ্যে দুধ শেষ হয়ে যায়।
বিট করানো নাই, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
এজন্য আমি এরকম অবস্থায় রাখছি, যদি কোনো ভাই নিতে চায়, দেখা যাচ্ছে যে বিট করায় নিতে চাইলে আমি পাটা আছে হান্ড্রেড, পাটা দিয়ে বিট করার ভিডিও রেখে দেবো এবং এভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে প্রজনন করাও নিতে পারবেন, আর যদি আপনারা দুধটা দীর্ঘদিন নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই অবস্থায় ক্রয় করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে অনেকেই বলবে যে এটা দেড় মাস দুই মাস প্রজনন করানো হয়ে গেছে। লোকমান ভাই কিন্তু ছাগলের ক্ষেত্রে তথ্য যেটা সেটাই তিনি জানা দিয়ে থাকেন।
না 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 না, আজকে দুধের ধরেন পাঁচ ছয়টা ছাগল আছে, এর ভিতরে তিন লিটার রানিং দুধ আলা ছাগলও আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা মার্শাল্লাহ। ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
এটা আপনার ওই দাম চালে তো বিয়াল্লিশ তেতাল্লিশ চাওয়া যাবে, অত না, এটা দাম নেবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে।
জি, এগুলো সমস্ত খরচ দিয়ে দেবো।
আচ্ছা লোকমান ভাই, তো পুতুলের বাচ্চা নিয়ে চলে আসছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একবারে হান্ড্রেড নাগরা বিটল
মার্শাল্লাহ, অনেক কিউট কিন্তু বাচ্চারা। দেখেন চোখটা মার্বেল চোখ আসছে না?
এবং চোখ সাদা। জি, মার্বেল চোখ।
মার্বেল চোখ, কানটা প্রিন্ট আসছে, ডাব্বা কালার বলা হয় থাকে। দেখেন
এটা হলো মেয়ে, মেয়ে ছাগল কিন্তু, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটা এই চার মাস যে পাঁচ মাসে পড়ছে।
বয়সটা কেমন চলে ভাই এটা? মার্শাল্লাহ, চার মাস হিসেবে গ্রোথটা অনেক সুন্দর আসছে ভাই, হাইটটা অনেক সুন্দর আসছে।
জি,
দেখেন চার মাসের একটা বাচ্চা, খাওয়া দাওয়া সব শিখে গেছে।
এটা আরো অনেক ভালো হবে ইনশাল্লাহ। কেবল এই যে দুধ টুধ ছাড়ছে তো, দুধ ছেড়ে এই যে পাতা ঘাস ভুসি সবকিছু খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, খাওয়া শিখে গেছে। এগুলোকে নিয়ে যাওয়ার পরে আপনারা হিট আসলে হান্ড্রেড পাঠাতে প্রজনন করাতে পারেন, এখান থেকে কিন্তু ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবেন।
জি জি,
ভাইজান, এই বাচ্চাটার দরদাম কেমন আসবে?
এটা দাম নেব চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো এক সময় মনে করেন আশি নব্বই এক লাখ টাকা দামের ছাগল হবে যদি তৈরি করতে পারে।
এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে ভাই, তৈরি করতে পারে।
জি
আমি সবসময় বলি যে ছাগল ক্রয় করলে হবে না, ছাগলের যত্নটা নিতেও জানা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, ছাগল আগে চিনতে হবে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন।
চিনতে হবে। জাত চিনে সঠিক জাত সংগ্রহ করেন, ইনশাল্লাহ দেখেন ভালো কিছু করতে পারবেন। তখন ভাই এটা ক্ষেত্রে তো বিকাশ চার্জ দিয়ে দিবেন।
জি, এগুলো সব দিয়ে দেবেন।
মার্শাল্লাহ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু আকর্ষণীয় একটা বাচ্চা পাবেন আপনারা।
লোকমান ভাই একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ।
জি ভাই, এটা একবারে গোল্ডেন কালার, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি জি, কোন জাতে ভাই এটা?
এটা আপনার শিরোহি এবং বিটলি মিক্স।
শিরোহী এবং বিটলের সংমিশ্রণের ক্রস।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাই?
এটা আপনার কেবল নতুন দুই দাঁত, দুই দাঁত, এবং পুরা লাইভ ওয়েট আপনার ষাট কেজির উপরে পুরা।
কি দুই দাঁত? বলেন কি? আচ্ছা আচ্ছা, এগুলো ছাগল তো কমপক্ষে থেকে চার দাঁত ছয় দাঁত মনে হচ্ছে, মাত্র দুই দাঁত।
জি না না না, একবারে খাসির মতো, এই পুরা মনে করেন এক হাতের মতো ওষার।
জি
আবার এই যে ওলান নামাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওলান নামে গেছে না? আচ্ছা,
ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
গ্যারান্টি দিয়ে দিবেন তখন ভাই?
জি
যেহেতু আমরা ভিডিওতে অনেক নতুন দর্শক আছে, গ্যারান্টির ক্ষেত্রে দর্শক যদি বাচ্চা কাচ্চা না পায় সেক্ষেত্রে ছাগল রিটার্ন নিয়ে নেবেন?
বাচ্চা যদি না পায় আমি ছাগল চেঞ্জ করে দেবো, অথবা আলোচনার সাপেক্ষে দেখা যাচ্ছে যে টাকা ব্যাক দিয়ে দেবো।
টাকা ব্যাক দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা নাই, নিশ্চয়
কারণ যেটা প্রেগনেন্ট নাই, যেটা গ্যারান্টি হবে না, ওটা তো গ্যারান্টি দিও না, বুঝতে পারছেন?
গ্যারান্টি দেওয়াই হবে না।
এটা
কারণ লোকমান ভাই কিন্তু উল্লেখ করে বললেও তাদের এটা প্রজননই করানো নাই, এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন।
জি, এটা সাড়ে তিন মাস প্লাস হয়েছে।
ওলানটা নামে গেছে, পেটটা দেখেন টলটলা হয়ে গেছে কিন্তু। হাইটটা কেমন আছে ভাই এটা?
এটা আপনার হাইট হবে তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ। তবে হাইটের চাইতে লাইভ ওয়েটটা অনেক বেশি, ডবল হাড্ডির ছাগল কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা আপনার দাম নেবো একবারে ফিক্সড দাম নেবো সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা দাম থাকবে, একবার কনফার্ম একটা প্রেগনেন্ট ছাগল। লোকমান ভাই কি করছেন?
জি ভাই,
তো নতুন চমক দেখতে পাচ্ছি। হ্যাঁ, ও
এটা মনে করেন আজকের ভিডিওর সর্বোচ্চ আকর্ষণ।
সর্বোচ্চ আকর্ষণ মার্শাল্লাহ। ওলানগুলো কিন্তু দেখেন একবারে মাটি সুই সুই হয়ে গেছে, মাটি থেকে হয়তো চার ইঞ্চি উপরে হবে দর্শক দেখেন।
এই ছাগলটা আপনার দুই বেলা, দুই বেলা সর্বনিম্ন ইনশাল্লাহ আড়াই থেকে তিন লিটার দুধ হবে দুই বেলা।
জি জি মার্শাল্লাহ, ওলান দেখলেও কিন্তু বুঝতে পারবেন দর্শক আসলে।
সর্বনিম্ন আড়াই লিটার দুধ না হলে টাকা রিটার্ন এই ছাগল ইনশাল্লাহ।
জি, টাকা রিটার্ন দিয়ে দিবেন, মানে দুধের ছাগল এটা গ্যারান্টি থাকবে।
কিন্তু খাওয়ানো লাগবে, এটারে ভালো করে যত্ন করতে হবে।
জি,
আর মাংসের কোনো পালান নাই, এটা পুরাটাই শুধু দুধ আর দুধ।
তবে যদি একটু কাঁচা ঘাস দেন তাহলে আরো ভালো হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এখন বয়সটা কেমন চলে এটা?
এটা নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
আর এটা আপনার হলো বিটল এবং শিরোহি, এই যে শিরোহির মতো ডাউন পিঠ।
আচ্ছা, কোন জাতের ছাগল এটা? বিটল এবং শিরোহী। মানে একদিক একদিকে যেমন দুধের ছাগল, পাশাপাশি কালারফুল ছাগল, এবং ছাগলটা কিন্তু বয়সও কম, হ্যাঁ আট দাঁত বা ছয় দাঁত এমনও না, এটা কিন্তু আপনারা খামারের জন্য সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, চার।
ভাইজান ওলানগুলো ক্লিয়ার আছে?
হ্যাঁ দেখো,
একটু ওলানটা দেখাই দিই, যেহেতু দুধের ছাগল তো ভরপুর। এই যে মাশাআল্লাহ, <laughs> মানে চাপ দিলে কিন্তু দুধ আসতেছে মাশাআল্লাহ।
একবারে মোটা দাঁড়, সর্বোচ্চ দুধের।
ভাইজান এটার দরদামটা কেমন আসবে?
আর প্রেগনেন্টের হিসাব হলো এটা আপনার হিট আইছে দুই থেকে তিনবার, এটা বিট করানো নাই।
জি আচ্ছা আচ্ছা, তো প্রজনন করানো নাই,
কারণ ওই বিট বিট না করায় দিলে দেখা যাচ্ছে যে তিন চার বছর পর্যন্ত যদি বিট না করানো যায়, তিন চার বছর পর্যন্ত দুধ হয় ছাগলের।
দুধ হবে। আচ্ছা, তবে প্রজনন না করলে তো দুধ পাবেন, দীর্ঘদিন দুধ পাবেন।
এটা আমরা নিজে বাস্তব প্রমাণ। হ্যাঁ, ওই জন্য আপনার হিট আসছে, এটা বিট করানো নাই।
হ্যাঁ, তবে চাইলে কেউ যদি চান যে প্রজনন করা দিতে, তাহলে ভাইয়ের খামারে কিন্তু প্রচুর পাঠা আছে, তিনি প্রজনন করা দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ
ভাইজান, এটা দর্শকদের উদ্দেশ্যে কেমন রাখা যাবে রেটটা?
এটা আপনার দাম নেব তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের ছাগল।
জি, বিগ সাইজের একটা দুধের ছাগল।
আর পুরো পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চান্ন ষাট কেজি হবে।
আচ্ছা, আমি বারবার বলি যে সামনাসামনি আসে যদি দেখেন তাহলে এগুলো ছাগল কিন্তু সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, সর্বোচ্চ ভালো হবে যদি খামারে আসতে পারে।
জি, খামারে আসবেন, দেখে শুনে যদি পছন্দ হয় সেক্ষেত্রে ক্রয় করবেন। শুধু রেট না, টাকা দিয়ে কিনলে জিনিসই কিনতে হবে। লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা এই যে মাথা দেখেন, মাথা কান এই বিটলের মতো, বিটল এবং হরিয়ানা মিক্স।
আচ্ছা আচ্ছা, বিটলের সঙ্গে হরিয়ানার মিক্স আছে কিন্তু, হ্যাঁ, ক্রসের মধ্যে ছাগলটা।
জি জি জি, ক্রস।
জি, বয়স কেমন চলে?
এটা আপনার নতুন চার দাঁত, এটা এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, মাশাআল্লাহ।
আর এই ছাগলটা আপনার সর্বোচ্চ দেড় মাসের মধ্যে বাচ্চা দেবে।
দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে?
হ্যাঁ, চার মাস প্লাস গাব, মানে চার মাস একবার ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চার মাস প্লাস গাব। জি,
এটা আপনার এই ওলা ওলান একবারে মনে করেন এই মিশ্রির মতো আটা আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওলান কিন্তু নামে গেছে, হ্যাঁ, আস্তে আস্তে দুধ নামবে।
এখন দুধ নামবে আস্তে আস্তে।
একবারে যারা শর্ট টাইমে বাচ্চা কাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা। ভাইজান, এই ছাগলটার দরদাম কেমন আসবে?
এটা দাম নেব বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। হাইটটা কেমন আছে?
এর এটা আপনার হাইট আছে বত্রিশ ইঞ্চি,
বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠা দেওয়া আছে এটাকে?
বিটল।
বিটল। বাইশ হাজার পাঁচশো টাকা দাম থাকবে কিন্তু ফিক্সড। লোকন ভাই, দুই দুইটা হাই কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এগুলো হলো বিটল, এগুলো হান্ড্রেড পাকিস্তানি, কিন্তু লাল চোখের।
জি জি, লাল চোখের না?
জি, এর মা আমার খামারে আছে, আপনার লাখের উপরে দাম।
লাখের উপরে দাম।
হ্যাঁ, চল্লিশ ইঞ্চি প্লাস হাইট।
আচ্ছা,
এগুলো কিন্তু নতুন, একবার নিউ অ্যাডাল্ট ছাগল।
জি
এ দেখেন গলা কম্বল, অল স্কোয়ার, মানে হাজারে একটা এগুলো ছাগল।
জি, হাজারে একটা। তবে আমি বারবারই বলি কোয়ালিটি বুঝতে হবে, হ্যাঁ, কোয়ালিটি বুঝে সংগ্রহ করবেন, শুধু দামের দিক তাকালে হবে না, কোয়ালিটি অনুযায়ী দরদাম ঠিক আছে কিনা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একবারে মনে করেন যে তুলার মতো নরম পুরা ইয়ে।
জি,
এইগুলা ধরেন এই পঞ্চাশটা না পোষে এরকম একটা দুইটা পোষা লাগবে।
পোষা লাগবে। তাদের বয়সগুলো কেমন চলে?
এগুলোর বয়স নতুন দেখা যাচ্ছে নয় মাস, সাড়ে নয় মাস এরকম বয়স।
মানে জিরো দাঁত?
হ্যাঁ হ্যাঁ, জিরো দাঁত বলতে ফার্স্ট টাইম প্রেগনেন্ট দুইটাই ধরেন দুই মাস, মানে দশ দিন অথবা দশ দিন কম বেশি আছে।
জিরো দাঁত। জি, আচ্ছা, মানে দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই বিটল দেওয়া,
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? দুইটাই বিটল পাঠা দেওয়া আছে। এবং দেখেন এই পাশে,
দুটাই বিটল দেওয়া আছে এবং হান্ড্রেড বিটল দেওয়া আছে।
জি,
এগুলো সর্বোচ্চ ভালো মানের ছাগল কিন্তু,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি গুলো দেখেন, হ্যাঁ, কোয়ালিটি গুলো দেখেন, হাইটে এগুলো কিন্তু বয়স জিরো দাঁত, জিরো দাঁত হিসাবে হাইট এবং গ্রোথটা অনেক সুন্দর আসছে মার্শাল্লাহ।
মানে হাজারে একটা এরকম।
আর ফার্স্ট টাইম প্রজনন করানো তো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। তবে আমি বলি যারা এইগুলো বুঝেন, কোয়ালিটিটা বুঝেন তারা সংগ্রহ করেন, যারা বুঝেন না তাদের জন্য না এটা। ভাইজান, এগুলোর দরদামটা কেমন আসবে?
এটা আপনার দুইটাই একসাথে দাম বলবো না আলাদা,
আলাদা আলাদা করে বলে দেন।
মানে আলাদা যেটাই নিবে ওইটাই নিবে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা পিস।
জি, পুরা লাইভ ওয়েট এক একটা আপনার পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি করে হবে পুরা লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা পার পিস থাকবে।
জি, দুইটা চল্লিশ দোকানে আশি হাজার, দুইটা কিন্তু একই মায়ের একই জোড়া, কিন্তু এই এটা কালোটা আসছে আপনার ওর মায়ের মতো, আর এটা আসছে পাঠার মতো।
হ্যাঁ, চল্লিশ হাজার পার পিস। ও আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা। আচ্ছা, পাঠার মতো। আচ্ছা আচ্ছা, বাবার মতো আসছে।
হ্যাঁ, বাপের মতো কালার আছে।
তবে যারা সংগ্রহ করতে সংগ্রহ করতে যাচ্ছেন, জি
আর জি দুইটা চল্লিশ দোকানে আশি, আর যদি একসাথে কোনো ভাই নেয় একবার ফিক্সড দাম নেব পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে, তবে এক জোড়া সংগ্রহ করতে হবে আপনাদেরকে। এটা কিন্তু একবারে মাত্র রেডি ছাগল, মানে জিরো দাঁত বয়স, এগুলো এমন না যে চার দাঁত ছয় দাঁতে চলে গেছে।
এগুলো খাসির মতো, মানে পুরা বডি মনে করেন হাত দিয়ে ধরা যায় না এরকম ওষার, এগুলো হাজারে একটা এরকম।
জি মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা আপনার বিটল।
বিটল।
জি
বিটলের কি পিওর বিট না ক্রসের মধ্যে ভাইজান?
না, এটা আপনার নাইনটি হবে।
নাইনটি পার্সেন্ট হবে ক্রস বিটের মধ্যে।
জি, পিওর হবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটা আপনার নতুন চার চার দাঁত থেকে ছয় দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে। বড় ছাগল দেখেন, ধরে কিন্তু দেখানো কঠিন।
হ্যাঁ,
ভাইজান হাইটটা কেমন আছে এটার?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, একবার রানিং ছাগল দেখতে পাচ্ছি যে এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া।
খুব ভালো মানের ছাগল।
বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি, এটা আপনার এটা আড়াই মাস।
আড়াই মাস হচ্ছে।
জি, এটা বিটল, হান্ড্রেড বিটল দেওয়া।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই? বিটল পাঠা দেওয়া আছে। আড়াই মাস হচ্ছে, প্রজনন কালটা তো অনেক দিন। আর এর আগে তো বাচ্চা কাচ্চা দেওয়া আছে। কলানটা একটু দেখা দেন তো ভাই, একটু দেখায় আপনাদেরকে, দেখে দিই। এই যে দেখেন, দুইটা কিন্তু কলাবান রানিং ছাগল।
একবারে শুধু এরকম না, এর দুধ দুধের খুব রেকর্ড ছিল।
এই যে এই যে দেখেন, <laughs> এগুলো দুধের ছাগল হবে।
হ্যাঁ, দুধ শুকে গেছে, প্রেগনেন্ট টিকে গেছে তো দুই আড়াই লিটার দুধ হচ্ছে।
জি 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 জি, প্রেগনেন্ট টিকলে তো আসলে দুধটা শুকিয়ে আসবে, এটাই স্বাভাবিক। ভাইজান দুই পাশ থেকে একই রকম কালার, একই কালার, সেম সেম কালার একবারে।
একই একই কালার, একই কালার।
কিন্তু আমরা বলে থাকি কলিজা কালার কিন্তু এই ছাগলটা। হাইটটাও মার্শাল্লাহ অনেক সুন্দর রয়েছে। দরদামটা কেমন আসবে?
এটা দাম নেব বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, এটা আপনার এই চোখ একবার মার্বেল চোখ, হ্যাঁ বিটল।
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল? মার্বেল চোখ আসছেন, বিটল। আচ্ছা আচ্ছা, ক্রস।
জি, কিন্তু তারপরে ক্রস। জি,
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড বললে বলা যায় তো, দেখেন চোখ মার্বেল আসছে।
একবারে প্রিন্ট কালারের, দুই সাইডে একই কালার,
জি, একই কালার, তবে ক্রসের মধ্যে এগুলো অনেক ভালো। হ্যাঁ, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
সর্বোচ্চ হাই হাই কোয়ালিটি, ভালো মান। এটা আপনার বয়স হবে সর্বোচ্চ আপনার সাত মাস যায় আট মাসে পড়ছে।
আচ্ছা আচ্ছা, সাত আট মাস বয়স চলতেছে।
জি,
প্রজনন করানো আছে?
এটা এই যে দেড় মাস হলো বিট করানো আছে।
দেড় মাস হয়ে যাচ্ছে। তবে এগুলো ছাগল সর্বোচ্চ ভালো, এই জন্য বয়সের দিক থেকে কম, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এমন না যে দুই চারবার বাচ্চা দেওয়া গেছে, বাচ্চা নিতে পারবেন।
এগুলো দশ পনেরো বছর বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ।
খামার করার জন্য একবারে বিশ পঁচিশটা ছাগলের প্রয়োজন হয় না, জাতের মতো ছাগল দুই চারটা জোগাড় করলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভালো মান।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট হবে আপনার উনত্রিশ।
উনত্রিশ ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা দাম নেবো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, এগুলো সব দিয়ে দেব।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে। আর আপনারা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা ছাড় আছে ইনশাল্লাহ।
জি জি ভাই,
লোকমান ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, এটা আপনার এই বিটল এবং শিরোহির ক্রস।
কোন জাতের ভাই এটা? বিটল এবং শিরোহী ক্রস।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা, কালার, শারীরিক গঠন অনেক সুন্দর আসছে।
সর্বোচ্চ ভালো মানের। হ্যাঁ, এটার বয়স হয়েছে পাঁচ মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন চলে ভাই? পাঁচ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস এটা দেখে তো মনে হচ্ছে এক বছর বয়স হয়ে গেছে।
না না, এই দুধ দুধ ছাড়ছে এক মাস হলো। এই এই এগুলো আরো এক বছর পরে দুই দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, এই যে খাওয়া দাওয়া সব শিখে গেছে। এগুলো শৌখিন খাসি, হ্যাঁ, যারা নেবেন এবং এর পিছিয়ে দুই চার টাকা খরচ করে খাওয়াইতে পারবেন তারা সংগ্রহ করেন, দানাদার খাবার দিতে হবে,
সর্বোচ্চ ভালো মানের এবং একশো কেজির ওপরে ওয়েট হবে যদি একটু যত্ন করো।
যত্ন সহকারে পালন করতে পারেন। হ্যাঁ, এটার দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা আপনার দাম নিব ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দেখেন, আমি বারবারই বলি যেমন কোয়ালিটি তেমন দাম। হ্যাঁ, ষোলো হাজার টাকা দামের ছাগলও আছে।
এগুলো বাইশ তেইশ হাজার টাকা বিক্রি হয় আমাদের এদিকে।
জি লোকমান ভাই, এটা আপনার সমান হয়ে গেছে ছাগল ভাই।
জি ভাই, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির ছাগল।
এটা এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটল এবং আপনার এই যে ইয়ের মিক্স আর কি, বিটল শিরোহির মিক্স।
বিটলের সঙ্গে শিরোহির মিক্স।
জি, শিরোহির কালার আছে, বিটলের কালার।
মাশাআল্লাহ, আজকে মোটামুটি এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি বিগ সাইজের ছাগল এটা। হ্যাঁ, এত হাইটফুল ছাগল কিন্তু এখন পর্যন্ত দেখানো হয়নি।
জি, সর্বোচ্চ ভালো।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা আপনার মিনিমাম ছত্রিশের ওপর।
ছত্রিশ প্লাস হাইট।
সর্বনিম্ন যদি মাপ দিয়ে কোনো কাস্টমার যদি নিতে চায়, যদি আমার বাসায় আসে ছত্রিশের নিচে হয় এই ছাগলের এক টাকা দাম নেব না, চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ।
জি জি, চ্যালেঞ্জ একবারে। হ্যাঁ, হাইট দেখেন, এই এরকম হাইট কিন্তু চাইলেও
এবং পুরা লাইভ ওয়েট আপনার পঁয়ষট্টি সত্তর কেজি হবে পুরা লাইভ ওয়েট।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়স আপনার নতুন ছয় দাঁত, এটাও এই যে চকচক করতেছে।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, একবারে প্রেগনেন্ট গ্যারান্টি হবে।
গ্যারান্টি দিয়ে দিবেন?
জি, তিন মাসের উপরে এটা।
মাশাআল্লাহ, গ্যারান্টি দিয়ে দিবেন। আর আগে কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া ছিল। হ্যাঁ, ওলানটা আমরা একটু দেখাই দিই ভাইজান, ওলানটা একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে মনে করেন খুব দুধের ছাগল, এই দেখেন দুধ খুব লম্বা লম্বা ইনশাল্লাহ।
এই যে দেখেন, দুইটাই কলাবান। হ্যাঁ, এখান থেকে আপনারা ভরপুর দুধটাও পাবেন। ভাইজান দরদামটা কেমন আসবে এটা?
এটা দাম নেব ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো পঁয়ষট্টি সত্তর করে সেল দিছি আমি নিজেই, কিন্তু এত হিসাব না।
বিগ সাইজের একটা ছাগল। জি, এগুলো থেকে বাচ্চা উৎপাদন যদি করতে পারেন, আমি বারবারই বলতেছি একটা হান্ড্রেড পাঠা রেখে দিবেন খামারে, এগুলো থেকে বেশি পালা লাগবে না, দু চারটা রাখলেই হবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা লোকমান ভাই, বিটলের ক্রস কি সংগ্রহ করেন বেশি নাকি?
আমার বেশিরভাগ ছাগল মনে করেন নব্বই পার্সেন্ট ছাগল হলো বিটল, বিটল বিটলের ক্রস।
আচ্ছা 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 আচ্ছা,
আর অল্প কিছু সংখ্যক আছে হলো তোতাপুরি।
জি,
এছাড়া আপনার ওই যে বয়ার, বারবারি, শিরোহি এগুলো।
এইগুলো। আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা আপনার বয়স হয়েছে দশ মাস।
দশ মাস।
জি, জিরো দাঁত।
সেই হিসাবে তো জিরো দাঁত চলতেছে বয়স। আচ্ছা আচ্ছা, এই যে দাঁতটা দেখা দিই, এই যে দেখেন,
দাঁত এই যে প্রেগনেন্ট আছে তো, এটা বাচ্চা দেওয়ার পরে যে দুই দাঁত হবে।
বর্তমানে প্রজনন করানো আছে।
জি, এটা আর আড়াই মাস।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে? আড়াই মাস। কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
এটা বিটল পাঠা দেওয়া আছে।
বিটল পাঠা দেওয়া আছে।
আপনার এই কানগুলা কিন্তু এক হাতের মতো লম্বা এটা, এবং বডি স্ট্রাকচার পুরাটাই মনে করেন সর্বোচ্চ লম্বা ছাগল।
হ্যাঁ, কানগুলো অনেক লম্বা, পাশাপাশি লেজটা, আচ্ছা লেজটাও বড় এবং বডি ফ্রেমটা বড়, বুঝছেন, এটা ভালো হবে ছাগলটা।
জি,
এটার দরদাম কেমন আছে ভাই?
এটা আপনার দাম নেব হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, লোকমান ভাই, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটাও বিটলের ক্রস, একবারে কান আম পাতা কান, আপনার একবার অল স্কোয়ার, বডি স্ট্রাকচার খুব ভালো মানে।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, আম পাতা কান আসছে, পাশাপাশি বডি সাইজটাও বড়, লেজটা অনেক বড় আসছে। হ্যাঁ, বয়সটা কেমন চলে ভাই এটা?
জি, এটার বয়স হয়েছে আপনার নয় মাসের মতো।
নয় মাসের মতো। দাঁতটা একটু দেখা দেন তো ভাইজান, জিরো দাঁত আছে কিনা?
এটা দাঁতের কোনো কিছু হয় না, একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয়বার।
এগুলো সব কিন্তু একবারে খামার উপযোগী ছাগল। হ্যাঁ, কারণ কম বয়সী ছাগল দিয়ে খামার করলে,
আজকের যেগুলো ছাগল এগুলো মনে করেন অনেক সময় আছে দেখা যাচ্ছে টাকা লেগে ঘুরলে এরকম কম বয়সী বা এরকম ভালো মানের ইয়ে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার করার জন্য এগুলো কিন্তু একবার উপযোগী ছাগল।
জি, সর্বোচ্চ ভালো মানের।
হ্যাঁ ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা দুই মাস হলো বিট করানো আছে, এই যে পেট টেট গুলো একটু বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, আশা করা যাচ্ছে টিকে যাবে গাব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হাইটটা কেমন হবে ভাই?
এটা হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি প্লাস।
কি জাতে পাঠা দেওয়া আছে?
এটা বিটল।
বিটল পাঠা দেওয়া আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে?
এটা আপনার দাম নেব ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি, এগুলো খরচা সব আমি দেবো।
কোন ভাই, আবারও দুধের ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি, এটারও খুব দুধ হয়।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার শিরোহি এবং বিটল মিক্স।
শিরোহী এবং বিটলের মিক্স।
জি,
মাশাআল্লাহ, দুধের ছাগল কিন্তু ম্যাক্সিমাম বিটলেরই হয়ে থাকে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
বেশিরভাগ গুলো খুব দুধ হয়, দুই লিটারের উপর দুধ এটা।
শুধু কথায় না, কাজ দেখতে হবে, যে ওলানটা দেখলে বুঝতে পারবেন।
জি, আর এটার বয়স নতুন চার দাঁত।
বয়স কেমন ছিল ভাই?
এটা ফলান দেখা যেত
নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, এই যে দেখেন,
একবারে আপনার সর্বনিম্ন দুই লিটার দুধ হবে,
দুই লিটার না? মাশাআল্লাহ, এই যে দেখেন দুধের ধারটা কিন্তু অনেক মোটা।
এক বেশি ছাড়া কম হবে না।
হ্যাঁ, আশা করা যায় অনেক দুধ হবে। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট হবে আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট।
চৌত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
এটা আপনার পুরা লাইভ ওয়েট পঞ্চাশ কেজির উপরে আছে।
আচ্ছা,
আর এটার দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
না না না, এটা এটাও আপনার ওই হিটার ছিল, এটা বিট করানো নাই।
প্রজনন করানো নাই। দরদাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা না?
জি জি
আচ্ছা লোকমান ভাই, কালারফুল একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি, এটা আপনার বিটল এবং শিরোহের মিক্স।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স হয়েছে নয় মাস থেকে সাড়ে নয় মাস এরকম, একবারে জিরো দাঁত।
বলেন কি জিরো দাঁত তার মানে?
এটা ফার্স্ট টাইম বিট করানো আছে, একবার বাচ্চা দেওয়ার পরে যে দুই দাঁত হবে।
মাশাআল্লাহ, দুই দাঁত হবে। আজকের ম্যাক্সিমাম ছাগলই দেখতে পাচ্ছি ভাইজান বয়সে কম।
জি, সর্বোচ্চ মানে আজকের ছাগলগুলো আপনার দেখা যাচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে এরকম ভালো মানের ছাগল আর হয়তো যাবে না, মানে এত কম বয়সী।
হ্যাঁ, খামার উপযোগী ছাগল। আচ্ছা, কম বয়সী,
আর সবগুলা মনে করেন কালারফুল, মানে প্রিন্ট কালারের বেশিরভাগ গুলা, এবং বডি স্ট্রাকচার খুব লম্বা চড়া, অল স্কোয়ার আজকের ছাগলগুলো ইনশাল্লাহ।
কালারফুল। এগুলো থেকে আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো কালেকশনের ক্ষেত্রে হবে কি, কালেকশন করতে পারলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ এখান থেকে।
একবার খামার ভরে যাবে এরকম পাঁচ সাতটা করে ছাগল কিনলে ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
জি জি, হাইটে কেমন হবে ভাই এটা?
এটা আপনার হাইট হবে তিরিশ ইঞ্চি প্লাস।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল।
বিটল পাঠাতে। দরদামটা কেমন আসবে লোকমান ভাই?
জি, এটা দাম নেব পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, লোকমান ভাই, আমরা ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান না?
জি আজকে বলতে চাই ইনশাল্লাহ আজকে আমার দুইটা পর্ব, এটা হলো প্রথম পর্ব এবং এরপরে আর কি আজকে দ্বিতীয় পর্ব যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে অনেক ছাগল, এখন এখানে বিষয়টা হলো আপনার পর্ব যদি একশো করি তাও ছাগল তো শেষ হবে না, এ হলো মূল বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেক ভাইয়েরা ধরেন প্রবাসী ভাইয়েরা ছাগল চাইছে বেশিরভাগ গুলো, আর আমি একা মানুষ, মনে করেন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারে না, ভিডিও কলেও দেখাতে পারে না অনেক সময়, এজন্য অনেক মন ক্ষুণ্ণ হতে পারে, এজন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি জি
এবং আপনারা আজকে এই ভিডিওটা প্রথম এবং দ্বিতীয় দুটাই সুন্দরভাবে ইনশাল্লাহ দেখেন। আজকের ভিডিও হলো পঁচিশ সালের সেরা ভিডিও, সর্বোচ্চ ভালো মানের ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ লোকমান ভাই। যেহেতু আজকে দুইটা পর্ব থাকবে, কথা দীর্ঘায়িত করবো না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তারা এটা পাবলিশ করা হয়েছিল রাত আটটায়, পাশাপাশি রাত নয়টায় পেয়ে যাবেন লোকমান ভাইয়ের দ্বিতীয় পর্ব। রাত নয়টায় লোকমান ভাইয়ের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।